জিন্দগি মে বন্দগি তু করনা হে, জিন্দগি মে। ওখান দেখি লোক কমলো না ভাগলো না বইছে? বইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরা খাড়াই রয়েছে, এরা ক্যাম্প ফাটিনি। আল্লাহ ময়দানকে কবুল করে, আল্লাহ সবাইকে দ্বীনের হেদায়াত দান করে, সবার আগে আল্লাহ আমাকে দান করে। জিন্দগি মে বন্দগি তু করনা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। यहाँ हम सब मुसाफिर दिल ना লাগা। ওই আর এক বাদামওয়ালা আইতেছে, কেমন ফিডা দরকার, এবার বাতি জ্বালাইতেছে, এদিকে না বাড়ি যায় আল্লাহ, না মহিলা প্যান্ডেলে যায়। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर घर नेक नहीं, शाह दौलत सब फकीर घर नेक नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदा। সময় থাকলে যুবকদের জন্য একটা কেসা শোনাবো, যুবকরা থাকবি, আল্লাহ কবুল করে। এরকম যদি এক একজনে লিস্টি দিতে থাকে, এক জায়গায় বয়ান করছি অনেক আগে, এই সময় সারাদিন না খেয়ে বয়ান করতে গেছি, খাওন কপালে নেই। দুই ঘন্টা বয়ানের পরে একজনে স্লিপ দিছে, মুসা নবীর ঘটনাটা কর।
পাবলিক নামাজ লাগবে না। আসরের শফাত করে আল্লাহ বললেন সব মানুষ জাহান্নামে যাবে, চার গুণ আলারা জান্নাতে যাবে। প্রথম গুণের নাম ঈমান, দ্বিতীয় গুণের নাম আমল। এই দুই গুণ কার হক? বাকি আর এক দুইটা গুণ আছে বান্দার হক। ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও, যারা বিরোধিতা করে বাধা দাও। তাহলে যারা মোটামুটি ঈমান আনছেন, আমলও করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, পর্দা করেন, আপনি কিন্তু জান্নাত এখনো রেডি না, মাত্র আল্লাহর হক আদায়ের পথে আছেন, কিন্তু বান্দার হক আছে আরো দুইটা, আদায় করছেন কিনা হিসাব মিলান। ভালো করে মনে রাখবেন, অলাসরে সূরা দিয়া বুঝা যান জান্নাত কত সহজ। অনেক নামাজি তাহাজ্জুদওয়ালারাও কিয়ামতের দিন শুধু সন্তানের অপরাধের কারণে জাহান্নামে যাবে। ঈমান আমল আছে কিন্তু জান্নাত রেডি নাই। কেন? বলে ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও, বান্দার হক আদায় করো, যদি না মানে বাধা দাও। ঈমান আমলের দাওয়াত অন্যকে দিবেন। অন্য মানি, অন্য মানি কি? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলেন, হে মুমিন, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, তোমার আহালকে বাঁচাও। তাহলে দায়িত্ব একটা, নিজেও জাহান্নাম থেকে আগে বাঁচো, তারপরে আহালকে বাঁচাও। ভালো করে বুঝে, মা বাবার জন্য সন্তান আহাল, স্বামীর জন্য তার স্ত্রী আহাল, মসজিদের মুসল্লিদের ইমাম ও খতিবের জন্য মুসল্লিরা আহাল, শিক্ষকদের জন্য ছাত্র আহাল, মেম্বারের জন্য ওয়ার্ডের মানুষ আহাল, চেয়ারম্যানের জন্য ইউনিয়নবাসী আহাল, সরকার প্রধানের জন্য দেশবাসী আহাল, গোটা উম্মত ওলামায়ে কেরামের আহাল। জাহান্নাম থেকে মা বাবা নিজেরে বাঁচাও, সন্তানেরে বাঁচাও, স্বামী জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তোমার আহাল স্ত্রীকেও বাঁচাও, শিক্ষক জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তোমার আহাল ছাত্রদেরও জাহান্নাম থেকে বাঁচাও।
জান্নাত এত সোজা না। মা বাবা জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তারপরে তোমার আহাল সন্তানকে বাঁচাও। নিজে নামাজ পড়েন, পর্দা করেন, ঈমান আনছেন, আমল করেন, সন্তান নামাজ পড়েনি খবর নেন, না হয় কিয়ামতের দিন সন্তানের কারণে মা বাবার হাতে হ্যান্ডকাপ লেগে যাবে। আল্লাহ জিজ্ঞাসা করবেন, এই ছেলে নামাজ পড়ছো? পড়ি নাই। রোজা রাখছো? রাখি নাই। কেন? বলবে আল্লাহ আমার কোনো দোষ নাই, মা বাবার দোষ। কার দোষ? মা বাবা আমারে নামাজি বানায় নাই, রোজাদার বানায় নাই, মা বাবার কারণে আমি বেনামাজি হয়ে গেলাম, বেরোজাদার হয়ে গেলাম। কোরআনের আয়াত, সন্তান মা বাবার বিরুদ্ধে আরজি পেশ করে মামলা দিতেছে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আমার আব্বা কোনোদিন আমারে নামাজে ডাকে নাই, জুমায় ডাকে নাই, ওয়াজে যাইতো আমারে বলে নাই। মাঝে মাঝে আম্মাজান বলতে, রোজার মাস সাহারি খাইতেছি, তুই উঠে একটু খাইয়া লইয়া দুই একটা রোজা রাখ। বাবা একা খবরদার, রোজা রাখলে ছেলের চেহারাটা নষ্ট হয়ে যাবে। ওই বাপ নামের কলঙ্ক করে মনে চায় ধইরা জিগাইতে, এই বাপ নামের অযোগ্য, রোজা রাখলে ছেলের চেহারা নষ্ট হবে, কিন্তু ওই সন্তানের মোবাইল দিছু, মোবাইল চালায় চালায় যে চেহারাটা নষ্ট করলো, বলো কোন মেডিসিন দিয়া ভালো করবা?